কিদা লাগছে? খিদে লেগেছে তোমার? ক্রু ও শোনা, খিদে লেগেছে? খিদে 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 পেয়েছে তোমার? এই আকুর, এই এই খিদে পেয়েছে বুঝি? বিস্কুট খাবে? বিস্কিট খাবে? বিস্কিট বিস্কিট খাবে? ঠিক আছে, দিয়ে দেবো তোমাকে, একটু অপেক্ষা করো কেমন? একটু অপেক্ষা করো কেমন? দেবো বিস্কুট, দেবো দেবো দেবো, ঠিক আছে। কি হয়েছে? উঠতে পারো না? দেখো আখরটা বসে আছে, উঠতে পারো না, উঠতে পারো না তুমি। ও আকুর আকুর, এই কি করছিস? এই দেখো আকুর বে। মা দেখো ছাগলের দুধ দোয়াইতাছে, ছাগলের দুধ খুব উপকার। কিরে ছাগল, আমি ছাগলের কাছে। ছাগল, এই শুনু, তোর দুধটি নিতে আছে গা সব মা। এই দেখ মা দুধ নিতে আছে গা সব। এই শুনু শুনু, দেখছিস নি? এই দেখো মা দুধ সুন্দর করে ছাগলটা কিন্তু দুধ দিয়ে রাখছে, ঠিক না মা? গ্লাসটা ছোট্ট হয়েছে গা। না থাক। কিরে দেখো খুব শান্ত ছাগলটা।
খুব শান্ত, এই দেখো খুব শান্ত, দুধ দিছে। হ্যাঁ আচ্ছা, দেখো দেখি, এই দেখো মা দুধ নিয়ে আইছে, ছাগলের দুধ, ছাগলের দুধ নিয়ে আইছে মা। এই যে খাবি খাবি, দেখছো না, এটা মা খাইব, এটা আমার মা খাইব, এটা আমার মা খাইব, বুঝছস? ঠিক আছে, না না।